দেখো তাহলে 9 নং প্রশ্নে কি বলছে, cos a divided 1 minus tan a plus sin a divided 1 minus cot a equal to sin a plus cos a, এটাকে প্রমাণ করতে হবে। তাহলে দেখো আমরা লিখি বাম পক্ষ লেফট হ্যান্ড সাইড, লেফট হ্যান্ড সাইডে হচ্ছে cos a 1 minus tan a plus sin a 1 minus cot a, ঠিক আছে। এরপরের লাইনে দেখো আমরা লবের কোনো পরিবর্তন করব না, কিন্তু হরে দেখো tan a equal to আমরা লিখতে পারি হচ্ছে sin a divided cos a, sin a divided cos a plus sin a, এখানেও লবের কোনো পরিবর্তন করলাম না, divided 1 minus cot a, cot equal to লিখতে পারি cos a divided sin a, cos a divided sin। এরপরে দেখো বা cos a divided, এখানে দেখো cos a আর 1 কি গুণ করলে হচ্ছে cos a K cos a minus দিলাম, এরপরে sin a বসালাম, নিচে হর যেটা এটা থেকে গেল, এটা পরিবর্তন হবে না, cos a। একইভাবে এখানেও sin a divided, দেখো sin a K sin a minus cos a, আর হরে আমাদের আছে হচ্ছে sin, ঠিক আছে, ওকে। এরপরে দেখো এখানে উপরে লবের সাথে ও নিচে একটি ভগ্নাংশ তৈরি হলো, তাহলে এই ভাগ অবস্থা থেকে যদি আমরা গুণ অবস্থায় নিয়ে যেতে চাই তাহলে আমাদের নিচের অংশটা কি হবে, উল্টে যাবে, কেমন? তাহলে cos a into এই অংশটাকে যদি উল্টাই দিই তাহলে হরে স্থানে থাকা এটা লবে চলে যাবে, cos এটা লবে থাকা cos a minus sin a এটা হরে চলে আসবে, cos a minus sin। এখানেও একইভাবে sin a into উপরে হচ্ছে sin a, নিচে হচ্ছে sin a minus cos a, ঠিক আছে। এরপর লাইন দেখো, এরপরের লাইন দেখো cos a এটা যেহেতু এই ভগ্নাংশের সাথে গুণ অবস্থায় আছে তাহলে এটা উপরে গুণ হবে লবের সাথে, তাহলে cos a R cos a গুণ হয়ে হবে cos স্কয়ারে, নিচে হচ্ছে cos a minus sin a, এ পক্ষে হচ্ছে প্লাস, এখানে একইভাবে sin a sin এর সাথে গুণ হয়ে হবে sin স্কয়ারে ডিভাইডেড sin A minus cos A। এখন দেখো এখানে হরের ভিতরে একটু পার্থক্য আছে, এখানে হচ্ছে cos A minus sin A আর এখানে হচ্ছে sin A minus cos A। আমরা যদি এই অংশের সাথে যদি এই অংশ মিলাইতে চাই তাহলে হচ্ছে এখানে cos এটাকে সামনে নিয়ে আসতে হবে। cos এর সামনে যেহেতু একটা ঋণাত্মক চিহ্ন আছে, মাইনাস আছে, তাহলে এটা যখন এই পাশে আসবে তখন এই প্লাসটার সাথে মাইনাসটা গুণ হয়ে প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে। Cos square A divided cos A minus sin A। দেখো এই অংশটাকে একটু ভাঙিয়ে করি, দেখো এই মাইনাস cos এটা যখন এই পাশে আসবে প্লাসে মাইনাসে minus sin square A divided cos A minus sin। আচ্ছা আরেকটা জিনিস একটু বুঝাই, দেখো এখানে একটা লাইন স্কিপ করছি, sin এটার সামনে কিন্তু প্লাস ছিল কিন্তু আমি এখানে মাইনাস বসাইছি, কারণ হচ্ছে যখন আমি মাইনাসটাকে সামনে নিয়ে আসছিলাম তখন এই মাইনাসটাকে কি করছি আমি কমন নিছি, ঠিক আছে? মাইনাসটাকে কমন নেওয়ার কারণে এটাতে তখন প্লাস ছিল, মাইনাসটাতে একটা মাইনাস কমন নেওয়াতে ভিতরে প্লাস থাকলে মাইনাস হয়, মাইনাস থাকলে প্লাস হয়, এটা আমরা জানি। তাহলে এখানে প্লাস ছিল সাইন এটার সামনে, এটা মাইনাস হয়ে গেছে, এবং এখানে যে মাইনাসটা কমন নিছিলাম ওই মাইনাসটা এই প্লাসটার সাথে গুণ হয়ে প্লাসে মাইনাসে মাইনাস হয়েছে, কেমন? এরপর লাইনে দেখো, সেটা চেঞ্জ করি, এরপর লাইন দেখো, এখানে হর যেহেতু একই তাহলে cos a minus sin a, উপরে হচ্ছে cos square a minus sin square। দেখো এখানে cosকে যদি আমরা a ধরে নিই এবং sin যদি b ধরি তাহলে আমরা বলতে পারি a square minus b square। A square minus b square সূত্র হচ্ছে আমাদের a plus b a minus b। দেখো তাহলে a plus b a minus b আর নিচে হচ্ছে cos a minus sin। এখন দেখো উপরে এই যে cos a minus sin a থাকা অংশের সাথে নিচে cos a minus sin অংশ কাটা যাবে, আর শুধু থাকলো cos a plus sin। বা আমরা যদি একটু ডান পক্ষের সাথে মিলিয়ে লিখতে চাই তাহলে সুতরাং লিখতে পারি sin a plus cos a, যেহেতু দুইটাই কি ধনাত্মক রাশি, দুইটাই প্লাসে আছে, সুতরাং আমরা sin a কে যদি সামনে আনি বা cos a কে যদি পিছনে আনি চিহ্নের কোনো পরিবর্তন হবে না। রাইট হ্যান্ড সাইড। এটাই হচ্ছে 9 নং প্রশ্নের সমাধান।